উড়ে বেড়াবো।
Tanguar Haor থেকে আজ আপনাদের জানাচ্ছি স্বাগতম। প্রকৃতির স্বাদ নিতে দেশের বহু ভ্রমণপ্রেমী মানুষের পছন্দের শীর্ষে থাকা এই হাওর অঞ্চল, সাথে আছে দেশের অন্যতম সুন্দর লেক নীলাদ্রি। চলুন আজকে ঘুরে আসা যাক tanguar Haor ও niladri lake থেকে। ডাক চলে এসেছে tanguar Haor থেকে। কুলাউড়া থেকে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট যাত্রা করে উদয়ন এক্সপ্রেসে আমরা চলছি সিলেটের উদ্দেশ্যে, যেখান থেকে যাত্রা করব sunamgonj এর টাঙ্গুয়ার হাওরের পথে। দিনটা ছিল সেপ্টেম্বর মাসের বিশ তারিখ শুক্রবার। ভোর চারটার সময় উদয়ন এক্সপ্রেসে করে আমাদের যাত্রা শুরু হয়। আমরা সংখ্যায় ছিলাম তিনজন, দিহান, রাফি এবং আমি mahbub Sadi. আমাদের উদয়ন এক্সপ্রেস প্রায় এক ঘন্টারও বেশি লেট করে এসেছে। সেটা ব্যাপার না, আমরা উপভোগ করছি উদয়নের এই যাত্রা। আমরা শেষমেশ এসে পৌঁছে গেলাম সিলেটে। সিলেট এসেই আমরা চলে গেলাম সকালের নাস্তার জন্য নবান্ন রেস্টুরেন্টে। এটি Bangladesh ব্যাংকের ঠিক বিপরীতে। আমাদের সকালের নাস্তায় ছিল খিচুড়ি। নাস্তার ফাঁকেই আমাদের আজকের ট্যুরের খরচটা বলে দেই। আমরা আজকে যাচ্ছি সিলেটের অন্যতম জনপ্রিয় tour group travellers of greater সিলেটের সাথে। তাদের এই tanguar Haor প্যাকেজের মূল্য তেরোশো পঞ্চাশ টাকা। সকালের নাস্তা শেষ করে আমাদের বাসের যাত্রা শুরু হয়ে গেল। গন্তব্য তাহিরপুর। সিলেট থেকে তাহিরপুরের দূরত্ব নব্বই কিলোমিটারেরও বেশি। ট্রাভেলার্স অফ গ্রেটার সিলেটের এই টাঙ্গুয়ার হাওরের প্যাকেজে থাকছে সিলেট থেকে তাহিরপুরের রিজার্ভ বাস, ট্রেডিশনাল বোটে ভ্রমণ, সকালের নাস্তা, দুপুরের খাবার, চা বিস্কুট, এছাড়াও থাকছে সর্বক্ষণিক গাইডিং। তাছাড়া দেখতে পারবো tanguar Haor, ওয়াচ টাওয়ার এবং niladri lake. tanguar হাওরের এই তেরোশো পঞ্চাশ টাকার প্যাকেজে অন্তর্ভুক্ত নয় নিজের কোনো ব্যক্তিগত খরচ। আমাদের যাত্রা খুব ভালোই চলছিল, কিন্তু এই ভালো যাত্রা বেশিক্ষণ টিকেনি। আমাদের বাসের সাথে একটি প্রাইভেট কারের ছোট্ট একটি দুর্ঘটনা হয়ে যায়। আল্লাহর রহমতে বেশি কিছু হয়নি। এরপর আবারও আমাদের যাত্রা শুরু হলো তাহেরপুরের উদ্দেশ্যে এবং অল্প কিছু সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম তাহেরপুর। আমাদের যেখানে বাস পার্কিং করা হয়েছে সেখান থেকে অল্প কিছু দূর হেঁটে আমাদের তাহেরপুর ঘাটে পৌঁছাতে হবে। সেখান থেকেই আমাদের আজকের ট্রেডিশনাল বোটের যাত্রা শুরু হবে।
আমাদের বোটের ওপর রয়েছে বিশাল একটি ছাদ। এছাড়াও নিচে রয়েছে বড় একটি রুম, যেখানে একসাথে অনেক বিছানা আছে। তার পিছনেই রান্নাঘর ও ইঞ্জিন রুম। আমরা চলছি আমাদের প্রথম গন্তব্যের দিকে। আমাদের প্রথম গন্তব্য টাঙ্গুয়ার হাওরের মূল আকর্ষণ ওয়াচ টাওয়ারের দিকে। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যে ঘেরা এই বিস্তীর্ণ হাওরাঞ্চল। মেঘালয়ের ত্রিশটি ঝর্ণার পানি এসে মিশেছে এখানে, যার ফলে টাঙ্গুয়ার হাওরের পানি পরিষ্কার এবং স্বচ্ছ নীল রঙের।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা এসে পৌঁছালাম টাঙ্গুয়ার হাওরের অন্যতম আকর্ষণ ওয়াচ টাওয়ারে। আমি যেহেতু সাঁতার পারি না, তাই প্রথমেই নিয়ে নিলাম লাইফ জ্যাকেট, যার ভাড়া পড়েছে পঞ্চাশ টাকা। তারপর আমরা একটি ছোট্ট ডিঙ্গি নৌকায় উঠি, যেটার ভাড়া পড়েছে একশো পঞ্চাশ টাকা।
একজন মানুষ হইয়া তুমি কয়জন নারী দিলা মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
ওই আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইব যদি মরিয়া।
কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা খুব আদর মেখে আর ডাকেনি।
প্রায় সাত হাজার একর জায়গা নিয়ে বিস্তীর্ণ এই tanguar haor. বর্ষার মৌসুমে এর আয়তন বৃদ্ধি পায় তিন গুণ। একশো বর্গ কিলোমিটার জুড়ে তখন শুধুই এই নীল জলরাশি। সুন্দরবনের পর এটি Bangladesh এর দ্বিতীয় রামসার এলাকা হিসেবে স্বীকৃত।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার?
হাওরে অত্যন্ত মনোরম পরিবেশে গোসল শেষে আমাদের দুপুরের খাবারের সময় চলে এসেছে। আমাদের দুপুরের খাবারে আছে ভাত, আলু ভর্তা, ডাল এবং মুরগের মাংস। হাওরের মাঝখানে দুপুরের খাবারের এই অনুভূতি মুখে প্রকাশ করা যাবে না। এটি উপভোগ করতে আপনাকে অবশ্যই হাওরে আসতে হবে। এদিকে আমাদের খাবার চলছে, অন্যদিকে আমাদের বোট যাত্রা শুরু হয়ে গেছে টেকের ঘাটের উদ্দেশ্যে।
কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার?
অনেকক্ষণ যাত্রা পর আমরা এসে পৌঁছালাম টেকের ঘাটে। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা এলাকায় অবস্থিত এই টেকের ঘাট। আর এই টেকের ঘাটে অবস্থিত আমাদের শেষ গন্তব্যস্থল niladri lake. লেকের নীল জলরাশি এবং চারপাশের সবুজ পাহাড়ের সৌন্দর্য এ যেন এক নৈসর্গিক অনুভূতি। niladri lake এর গভীরতা আনুমানিক একশো ফুটেরও বেশি। এখানে চলছে বিভিন্ন ধরনের ছোট বড় নৌকা ও কায়াকিং বোট। আমাদের হাতে সময় আছে এক ঘন্টা। এক ঘন্টা আমাদের করার মতো কিছুই নাই, তাই আমরা শুধু লেকের পাড়ে বসে প্রকৃতি উপভোগ করছি।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই।
ফিরতি পথে দেখা পেয়ে গেলাম প্রকৃতির আরও একটি রূপ। সূর্য ডুবে যাচ্ছে এবং বিকেলে এই অপরূপ দৃশ্যের সাথে এক কাপ চা, যা পরিপূর্ণ করেছে আমাদের আজকের যাত্রা। সব মিলিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকার এই ট্যুর ছিল আমার কাছে একদমই ভ্যালু ফর মানি। Tanguar Haor এর আমাদের এই গল্প এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।